হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। বন্ধুরা, জুলাই মাস পড়ে গেছে এবং জুলাই মাসের তিন তারিখ আজকে। ইতিমধ্যেই কিন্তু রাজ্যের তরফ থেকে রেশন কার্ড নিয়ে বড়সড় আপডেট আসছে। রেশন কার্ডে এবার কত কেজি আপনি কোন কার্ড থাকলে মাল পাবেন সেই লিস্ট কিন্তু প্রকাশিত করেছে ইতিমধ্যে রাজ্য সরকার। তো কেন্দ্র সরকারের কার্ডে এবং রাজ্য সরকারের কার্ডে আপনি কত কেজি মাল পাবেন এ এ ওয়াই থেকে শুরু করে আর কে এস ওয়াই এক নম্বর বা দুই নম্বর, তো এই কার্ডগুলোতে আপনি কি কি মাল পাবেন আজকের ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, পুরো বিষয়টি জানাবো। ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো দেখুন, ইতিমধ্যেই জানানো হয়েছে রেশন ব্যবস্থার মধ্য দিয়ে দেশের প্রত্যেক নাগরিকদের বিনামূল্যে খাদ্য সামগ্রী প্রদান করা হয়ে আসছে করোনাকাল থেকে। এসবের পরিপ্রেক্ষিতেই এখন রেশন কার্ড দেশের প্রত্যেক নাগরিকের কাছেই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কার্ডে পরিণত হয়েছে। দেশের সমস্ত জায়গার পাশাপাশি পশ্চিমবঙ্গের বাসিন্দারাও প্রত্যেক মাসে রেশন কার্ডে বিনামূল্যে খাদ্য সামগ্রী পাচ্ছেন। পশ্চিমবঙ্গের নাগরিকরা খাদ্যসাথী প্রকল্পের আওতায় বিনামূল্যে খাদ্য সামগ্রী পেয়ে থাকেন। দেখুন, এছাড়াও বলা হয়েছে যে, তো এখানে দেখছেন বলা হয়েছে ইতিমধ্যেই যে তবে খাদ্য সামগ্রীর পরিমাণ আলাদা আলাদা হয়ে থাকে মূলত রেশন কার্ডের ক্যাটাগরির ওপর ভিত্তি করে। ক্যাটাগরির ওপর ভিত্তি করে কোন রেশন কার্ডে চাল, গম অথবা আটা বেশি পরিমাণে দেওয়া হয়, আবার কোনো কোনো রেশন কার্ডের ক্ষেত্রে পরিমাণ কম থাকে। আর এই সমস্ত ক্যাটাগরির উপভোক্তারা যাতে রেশন নিতে গিয়ে কোনো রকম প্রতারণা বা ঠকে না যান, তার জন্য সরকারের তরফ থেকে তাদের কার্ডের ভিত্তিতে মেসেজ করে জানিয়ে দেওয়া হয় কোনো রেশন কার্ডে কোন রেশন কার্ডে কত পরিমাণ খাদ্য সামগ্রী পাওয়া যাবে, জুলাই মাসের ক্ষেত্রেও কি কি খাদ্য সামগ্রী পাওয়া যাবে তা জানিয়ে দেওয়া হয়েছে। তো দেখুন, এখানে কোন কার্ডে আপনি কত কেজি মাল পাবেন। তো ইতিমধ্যে বলা হয়েছে যে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের যে সকল উপভোক্তাদের কাছে R K S Y one ration card রয়েছে তারা জুলাই মাসে মাথাপিছু দুই কেজি করে চাল এবং তিন কেজি করে গম পাবেন। তবে যদি গমের সাপ্লাই ঠিকঠাক না থাকে তাহলে গমের পরিবর্তে আবার আরও তিন কেজি চাল দিয়ে মোট পাঁচ কেজি চাল দেওয়া হতে পারে। এছাড়া আর কিছু পাওয়া যাবে না। তো তারপর দেখছেন যে সকল উপভোক্তাদের কাছে R K S Y two ration card রয়েছে তারা জুলাই মাসে বিনামূল্যে পাবেন এক কেজি চাল এবং এক কেজি গম। যদি গম না থাকে তাহলে উপভোক্তাদের গমের পরিবর্তে সমপরিমাণ চাল নিতে হবে, অর্থাৎ এক্ষেত্রে উপভোক্তাদের দুই কেজি চাল পাবেন বিনামূল্যে। এছাড়াও দেখুন বলা হয়েছে যে সকল উপভোক্তাদের কাছে S P H H P H H ration card রয়েছে তারা দুই রেশন কার্ডের ক্ষেত্রে সমপরিমাণ খাদ্য সামগ্রী বিনামূল্যে পাবেন। জুলাই মাসে এই ধরনের রেশন কার্ড যে সকল উপভোক্তাদের কাছে রয়েছে তারা পাবেন বিনামূল্যে তিন কেজি চাল এবং এক কেজি নয়শো গ্রাম আটা অথবা দুই কেজি গম। কোনো উপভোক্তা চাইলে গমের পরিবর্তে চাল নিতে পারেন। রাজ্যের যে সকল নাগরিকদের কাছে এ এ ওয়াই অর্থাৎ অন্ত্যোদয় অন্ন যোজনা প্রকল্পের রেশন কার্ড রয়েছে, তাদের পরিমাণ তাদের পরিবার পিছু দেওয়া হবে একুশ কেজি চাল এবং তেরো কেজি তিনশো গ্রাম আটা অথবা চোদ্দ কেজি গম। এই সকল সামগ্রীর জন্য তাদের কোনো রকম টাকা দিতে হবে না। এছাড়াও এক কেজি চিনি দেওয়া হবে, কিন্তু সেই এক কেজি চিনির জন্য উপভোক্তাদের তেরো টাকা পঞ্চাশ পয়সা দিতে হবে। তো এখানে দেখছেন বলা হয়েছে যে রেশন কার্ডের যে খাদ্য সামগ্রী আপনারা পাবেন এই জুলাই মাসে ইতিমধ্যেই দেওয়া শুরু হয়েছে বিভিন্ন জায়গায়। তো সেক্ষেত্রে আপনারা কত কেজি করে মাল পাবেন সেটা কিন্তু ইতিমধ্যেই জানানো হয়েছে। তো আপনাদেরকে জানিয়ে দিলাম আজকের ভিডিওটির মাধ্যমে লিস্ট প্রকাশিত করা হয়েছে ইতিমধ্যেই সরকারের তরফ থেকে। তো আজকের ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে আপডেট আমাদের চ্যানেল থেকে পাওয়ার জন্য। এছাড়াও এই বিনামূল্যে রেশনের সঙ্গে সঙ্গে এবং আগামী চার তারিখ আগামী কাল চার থেকে পাঁচ তারিখের মধ্যে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হচ্ছে। এছাড়াও কৃষক বন্ধু প্রকল্পের পাঁচ হাজার টাকা অথবা দুই হাজার টাকা ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে যারা আবেদন করেছেন। তো আজকের ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিষয়টি জানানোর চেষ্টা করলাম।